আপনার ইমিউনিটি পাওয়ার, ঘুমের রুটিনের ওপর প্রভাব পড়তে পারে। স্টুডেন্টদের জন্য অমনোযোগিতা আর অতিরিক্ত চিন্তা কিন্তু অগাস্ট মাসে সবথেকে বড় বাধা আসতে পারে। ভালো চুক্তি বা পার্টনারশিপ হতে পারে। পরিষ্কার টার্মস অ্যান্ড কন্ডিশন রাখুন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাং হিতারামা। নমস্কার, আমি আচার্য debdutta, Astronama Achariya Debdutta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, ব্রেন রুলস অনুযায়ী একটা কথা বলা হয় যেটা আমাদের জীবনের সাথে জড়িত আর অনুভূতির সাথে জড়িত, মস্তিষ্ক সেটাই মনে রাখে। তাই অগাস্ট মাসে তুলা রাশির জন্য শরীর, মন আর সম্পর্ক সব কিছুর মধ্যে ব্যালেন্স রাখা ভীষণ জরুরি। তাই আজকে আমি সব সেক্টর আপনাকে বুঝিয়ে বলবো তারিখ সহ, যাতে আপনারা সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে পারেন। সেই সাথে আপনাদের জন্য থাকবে এই মাসের লাকি কালার কি, মহা উপায় কি, এবং তার সাথে থাকবে আপনাদের জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য এই ভিডিও শেষে থাকছে সারপ্রাইজ। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার উপর নির্ভর করে। তো চলুন দেখে নিই, যদিও আপনার জন্মছক অনুযায়ী গ্রহদের অবস্থান এখানে আলাদা, কারণ এখানে গ্রহদের ট্রানজিট অনুযায়ী রয়েছে। তুলা রাশি সাপেক্ষে আপনার পঞ্চম স্থানে পঞ্চম স্থানে রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে, শনিদেব রয়েছে মীন রাশিতে, আর শুক্র বৃহস্পতি আপনার বসে রয়েছে ভাগ্যস্থানে, দৈত্য গুরু যোগ বলে এটাকে। যদিও শুক্র একুশ তারিখে আপনার কর্মস্থান কর্কট রাশিতে চলে আসবে, সেখানে বুধাদিত্য যোগ রয়েছে। যদিও বুধাদিত্য যোগ শুক্রের আসার আগেই শেষ হয়ে যাবে, কারণ রবি একাদশ স্থানে চলে আসবে সতেরো তারিখ, সেখানে কেতু অবস্থান করছে। রবি যখনই আসবে তখন পঞ্চম স্থানে থেকে রাহুর যে দৃষ্টি একাদশ স্থানের ওপর রয়েছে, রবির সাথে যুক্ত হয়ে সেখানে বীজযোগ তৈরি, গ্রহণ দোষ তৈরি করবে। আর আপনার দ্বাদশ স্থানে মঙ্গল বসে রয়েছে, মঙ্গল এবং শনি সপ্তম দৃষ্টি বিনিময়ের মাধ্যমে বীজযোগ তৈরি করেছে। তো চলুন প্রত্যেকটা সেক্টর ওয়াইজ বুঝে নিই আপনাদের এই মাসে কী রকম যেতে চলেছে। প্রথমেই আসবো আপনার স্বাস্থ্য। মনের শান্তি আর শরীরের যত্ন দুটোই দরকার। মঙ্গল বারো বা দ্বাদশ স্থানে রয়েছে, শনি ষষ্ঠ স্থান থেকে দ্বাদশ স্থানের ওপর দৃষ্টি দিয়েছে। আপনার ইমিউনিটি পাওয়ার, ঘুমের রুটিনের ওপর প্রভাব পড়তে পারে। পয়লা আগস্ট থেকে চারই আগস্ট শরীর দুর্বল থাকবে, পিঠের ব্যথা হতে পারে। সতেরো থেকে আঠারো বিশে আগস্ট রক্তচাপ, হজমের সমস্যা দেখা যেতে পারে। সাতাশ এবং একত্রিশে আগস্টের মধ্যে ঘুম আর মানসিক অবসাদ আসতে পারে। তাই সকালবেলা আপনাকে নিয়মিতভাবে যোগা এবং ব্রিদিং এক্সারসাইজ ভীষণ দরকার। প্রতিদিন একটা ফল খান এবং রাত্রে ঘুমোতে যাওয়ার আগে একটু হালকা গরম জল খান, আপনার পক্ষে ভালো হবে। অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম ভীষণ দরকার। একটা কথা জানবেন, ব্রেন রুলস অনুযায়ী যতক্ষণ শরীর আর মন ভালো নেই ততক্ষণ সঠিক সিদ্ধান্ত নেওয়া কিন্তু সম্ভব নয়। এরপরে চলে আসবো আর্থিক প্রোগ্রাম নিয়ে। স্থিরতা মানেই মানসিক শান্তি। শুক্র আর বুধ একুশ তারিখের পর আপনার দশম স্থানে আসবে, বৃহস্পতি নবম স্থানে রয়েছে। আয় বাড়তে পারে, কিন্তু হঠাৎ খরচ হলে মানসিক অশান্তিও পাশাপাশি বাড়বে। চার থেকে আটই অগস্ট অপ্রয়োজনীয় কেনাকাটা এড়িয়ে চলুন। একুশ থেকে পঁচিশে আগস্ট একটা ভালো ইনভেস্টমেন্ট বা সম্পত্তির কেনার সুযোগ আসতে পারে, তবে যাচাই না করে হাত দেবেন না। অন্যদিকে আঠেরো থেকে একত্রিশে অগস্ট হঠাৎ করে পরিবারের কোনো কারণে অপ্রয়োজনীয় খরচা হতে পারে। তাই আপনার ক্ষেত্রে অ্যাস্ট্রো ওয়েলনেস অনুযায়ী যেটা আপনার টিপস হচ্ছে আপনার জন্য, প্রতি সপ্তাহে বাজেট চেক করুন এবং অপ্রয়োজনীয় খরচ কমানোর জন্য একটা প্রপার প্ল্যান করুন। আর ব্রেন রুলস অনুযায়ী বলা হয়, টাকা পয়সার স্বচ্ছতা থাকলে মনও কিন্তু শান্ত থাকে। চলুন এবার কথা বলবো, সেটা হচ্ছে অ্যাস্ট্রো ওয়েলনেস লাভ লাইফের ব্যাপারে। সম্পর্ক মানেই কিন্তু মানসিক দিক থেকে আরাম। রাহু পঞ্চমে, শনি ষষ্ঠে, রবি কেতু আপনার একাদশ স্থানে থাকবে, শুক্র সতেরো তারিখের পর দশম স্থানে থাকবে। ফলে মেজাজ কিছুটা চড়া থাকতে পারে আট থেকে আঠেরোই অগস্ট। যারা লং টার্ম রিলেশনে বা কোনো রিলেশনের মধ্যে রয়েছেন তাদের জন্য ভুল বোঝাবুঝি আপনাকে এড়িয়ে চলতে হবে। উনিশ থেকে চব্বিশ তারিখের মধ্যে যারা সিঙ্গেল রয়েছে তাদের ক্ষেত্রে কোনো সম্পর্কের যোগ আসতে পারে, তবে বুঝে এগোতে হবে। অ্যাস্ট্রো ওয়েলনেস টিপস হচ্ছে আপনাদের জন্য, সময় দিন, সম্মান দিন, কারণ ব্রেন রুলস অনুযায়ী ভালো অনুভূতি যত বেশি, সম্পর্ক তত মজবুত। এরপরে চলে আসবো অ্যাস্ট্রো ওয়েলনেসে এডুকেশনের ওপর। ধারাবাহিকতা বজায় রাখা ভীষণ দরকার। স্টুডেন্টদের জন্য অমনোযোগিতা আর অতিরিক্ত চিন্তা কিন্তু অগাস্ট মাসে সবথেকে বড় বাধা আসতে পারে। সাত থেকে এগারোই অগস্ট পঞ্চম স্থান, সেখানে রাহু বসে আছে, একাগ্রতা কমে যাবে। ছোট ছোট সেশন বা মক টেস্টের প্ল্যানিং ভীষণ দরকার। আঠেরো থেকে তেইশে অগাস্ট স্মৃতিশক্তি এবং ক্রিয়েটিভিটি বাড়বে, রিভিশন ভীষণ দরকার। অ্যাস্ট্রো ওয়েলনেস টিপস হচ্ছে মোবাইল এবং রাত জাগা কমাতে হবে, কারণ ব্রেন রুলস হচ্ছে মজার যদি হয় তাহলে শেখাটাও অনেক সুবিধে হয়। দেখুন, এখানে আপনাদের জন্য একটা সুন্দর প্ল্যানিং রয়েছে। তার কারণ হচ্ছে আমার যে প্রতিকার পদ্ধতি সেটা হচ্ছে Birth chart reformation. এবার বার্থ চার্ট রিফরমেশনের সাথে সাথে অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রাম অ্যাড হয়েছে। কারণ আপনারা জানেন, আপনারা আমার কাছে যারা আসেন তারা প্রত্যেকেই বার্থ চার্ট রিফরমেশনের মধ্য দিয়ে আপনাদের জীবনের সমস্যা, কী ধরনের প্রতিকার, কিভাবে আপনার ক্ষেত্রে জীবন আপনি এগোবেন, সমস্ত কিছু একদম টাইম ধরে সেখানে করে দেওয়া থাকে। কিন্তু অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামের মধ্য দিয়ে শুধু সেটা নয়, একদম ডিপে গিয়ে সেটা সেটাকে ঠিক করার যে প্ল্যানিং, সেই প্ল্যানিংটা তৈরি করা হচ্ছে। কারণ একটা জিনিস মাথায় রাখবেন, রুট যদি ভালো না থাকে তাহলে গাছ কিন্তু ভালো ফ্রুট দেয় না। তাই রুট ভালো হলে তবেই কিন্তু ফ্রুট ভালো থাকবে। তাই এই অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামের মধ্যে দিয়ে আপনার ডেলি রুটিন কী হবে, কী ধরনের খাবার আপনার জন্মছক অনুযায়ী, আপনার দশা অনুযায়ী হওয়া উচিত, যাতে আপনার শরীর মন ভালো থাকবে, আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, কী ধরনের এক্সারসাইজ মানে ডায়েট প্ল্যান, আপনার এক্সারসাইজ, ডেলি রুটিন সমস্ত কিছু থাকবে আপনার সেখানে। আপনার হেলথ সাথে সাথে ওয়েলথ, মানে আপনার আর্থিক দিক থেকে কী ধরনের ডিসিশন আপনি নেবেন, কখন নেবেন, কী ধরনের ইনভেস্টমেন্ট করবেন, কতটা সেভিংস করবেন, সেভিংসের প্ল্যান কী হবে, কিভাবে আপনি বাজেট করবেন, সেই বাজেটকে আপনি রিভিউ কী করবেন, সমস্ত কিছু সেখানে থাকবে। প্রত্যেকটা আলাদা আলাদা সেক্টরে থাকবে। যারা স্টুডেন্ট, স্টুডেন্টদের জন্য কী ধরনের পড়াশোনা করা উচিত, কবে পড়াশোনা করা উচিত, কিভাবে পড়াশোনা করা উচিত, তার জন্য প্রপার প্ল্যানিং ভীষণ দরকার, সেই প্ল্যান থাকবে। এবং কিভাবে পড়াশোনাকে মজাদার করানো যায়, মানে এডুটেনমেন্টে নিয়ে আসা যায়, যাতে স্টুডেন্টকে আর মোবাইল বা গেমা গেম বা অন্যান্য কিছুর মধ্যে অ্যাক্টিভ না থেকে পড়াশোনার মধ্যে সে এডুটেনমেন্টকে খুঁজে পায়, এন্টারটেনমেন্টকে খুঁজে পায়। বাবা মা হিসেবে কি প্যারেন্টাল গাইডলাইন আপনার ফলো করা উচিত, যাতে সন্তান আপনার বাধ্য যেমন থাকে, সন্তানের সাথে সম্পর্ক ভালো হয় এবং সন্তানের ওয়েলবিংও যথেষ্ট ভালো থাকে। সেই সাথে লাভ লাইফ কিভাবে মেনটেন হবে, এই সমস্ত কিছু আপনারা পাবেন। তাই যারা অ্যাস্ট্রো ওয়েলনেস সেক্টর ওয়াইজ যারা সেশন নিতে চাইছেন, অবশ্যই নিচের যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। চলুন এবার কথা বলবো চাকরির ব্যাপারে। দেখুন, তুলা রাশির ক্ষেত্রে পেশাগত দিক থেকে ভারসাম্য বজায় রাখা এই মাসে সবথেকে বড় চ্যালেঞ্জ হতে পারে, কারণ শনি ষষ্ঠ স্থানে রয়েছে, বৃহস্পতি আপনার নবম স্থানে শুক্র বৃহস্পতি, তারপরে দশম ঘরে রবি বুধ থাকলেও বৃহস্পতি শুক্র বুধের সাথে যুক্ত হবে আপনার সতেরো তারিখ একুশ তারিখের পর। ফলে এই সমস্ত কিছু কম্বিনেশন মিলে আপনাকে মিশ্র ফল দেবে। দশ থেকে চোদ্দোই অগস্ট চাপ এবং অফিস পলিটিক্স অনেক বেশি হবে। আপনাকে আপনার লাইফের ওপর ফোকাস রাখতে হবে, career এর ওপর ফোকাস রাখতে হবে। বাইশ থেকে সাতাশে অগস্ট কোনো স্বীকৃতি আপনি পেতে পারেন বা কোনো রেসপন্সিবিলিটি আসতে পারে। আপনার জন্য ওয়েলনেস টিপস হচ্ছে ওয়ার্ক লাইফ ব্যালেন্স বজায় রাখুন, কারণ ব্রেন রুলস অনুযায়ী বলা হয় দীর্ঘমেয়াদী লং টার্ম লক্ষ্য যদি আপনার মাথায় থাকে তাহলে বর্তমানে যে অস্থায়ী ঝামেলা চলছে সেগুলো গায়ে লাগবে না। এবারে চলে আসবো অ্যাস্ট্রো ওয়েলনেস, বিয়ে, ম্যারিড লাইফ এবং সন্তান প্ল্যানিংয়ের ব্যাপারে। পাঁচ থেকে নয়ই আগস্ট বিয়ের আলোচনার যোগ রয়েছে, মানে মিলমিশ একটু ভালো করে আপনারা একটু কন্ট্রাস্ট মিলিয়ে দেখবেন। বিশ থেকে চব্বিশে অগাস্ট যারা সন্তান নিতে চাইছেন তাদের স্বাস্থ্য এবং মানসিক দিক থেকে প্রস্তুত থাকতে হবে। আর অ্যাস্ট্রো ওয়েলনেস টিপস অনুযায়ী কথা বলুন, বুঝুন, কারণ ব্রেন রুল একটা কথা বলে সব কিছুর একটা সময় আছে, সেই সময়কে নির্ধারণ করাই হচ্ছে আসল ব্যাপার। চলুন এবার চলে আসবো অ্যাস্ট্রো ওয়েলনেস বিজনেসের ওপর। ধৈর্য এবং পরিষ্কার পরিকল্পনা আপনাদের জন্য ভীষণ দরকার। চোদ্দো থেকে আঠেরোই অগস্ট হটকারী সিদ্ধান্ত এড়িয়ে চলুন। পঁচিশ থেকে তিরিশে অগস্ট ভালো চুক্তি বা পার্টনারশিপ হতে পারে, পরিষ্কার আপনি টার্মস অ্যান্ড কন্ডিশন রাখুন। আর অ্যাস্ট্রো ওয়েলনেস টিপস হচ্ছে আপনার ক্ষেত্রে আপনার যে টিম, টিমের সাথে বা স্টাফদের সাথে খোলাখুলি আলোচনা করুন। আর ব্রেন রুলস অনুযায়ী দুবার যাচাই করলে ভুল কম হয়। আর এ মাসে আপনার ক্ষেত্রে লাকি কালার হচ্ছে পিচ কালার, যেটা আপনার মনের শান্তি এবং আকর্ষণ বাড়াবে। আপনার ক্ষেত্রে মহামন্ত্র হচ্ছে ওম শুক্রায় নমঃ। এই মন্ত্রটা প্রত্যেক দিন আপনি আঠাশ বার পাঠ করবেন এবং আপনার হাতে একটা পিঙ্ক কালারের মৌলি বাঁধতে পারেন, ধাগা বাঁধতে পারেন, অত্যন্ত ভালো ফল পাবেন। প্রত্যেক শুক্রবার এবং মঙ্গলবার আপনার ক্ষেত্রে মহা উপায় সাতটা কালো মরিচ, একটা রূপোর টুকরো এবং সামান্য গুড় বেঁধে শিব মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসুন এবং ওম নমঃ শিবায় এই মন্ত্রটা ওখানে বসে একশো আটবার পাঠ করবেন। আপনার মানসিক চাপ, পারিবারিক অশান্তি দূর হবে, আর্থিক উন্নতির জায়গা তৈরি হবে। সেই সাথে অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামের মধ্য দিয়ে আপনি কিন্তু আপনার চাকরি, আপনার ব্যবসা, বিয়ে, বিবাহিত জীবন এবং তার সাথে আপনার যে সন্তানের পরিকল্পনা, সমস্ত কিছু একদম পারফেক্ট ওয়াইজ প্ল্যানিং করতে পারেন। তাই যারা মনে করছেন অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামে আপনি অংশ নিতে চাইছেন, আপনার জন্মছক, আপনার সমস্যাকে বার্থ চার্ট রিফরমেশনের মাধ্যমে সমাধান করতে চাইছেন, নিচের যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনি অনলাইনে অথবা অফলাইনে আমার চেম্বারে আমার সাথে কনসালটেন্সি বুক করতে পারেন। এবারে আসবো এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি যে শুক্র এবং বৃহস্পতি আপনার নবম স্থানে বসে কোন যোগ তৈরি করছে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকবে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। দেখুন, প্ল্যানেটসের আসল ভাষা আর আপনার জন্য সঠিক সমাধান সেটা কেবলমাত্র পার্সোনাল কনসালটেন্সিতেই সম্ভব। আমি যা আলোচনা করলাম সেটা একটা সাধারণ আপনার ক্ষেত্রে দিশা এবং দশা। আপনার জন্মছক অনুযায়ী সঠিক দিক নির্দেশ অত্যন্ত দরকার, কারণ শারীরিক ওয়েলনেস যেমন দরকার তেমনি আর্থিক ওয়েলনেসও দরকার। আর সঠিক পদক্ষেপ পুরো জীবনকে কিন্তু বদলে দিতে পারে। যারা সঠিক সময়ে সিদ্ধান্ত নেন জয় কিন্তু তাদেরই হয়। সুতরাং সঠিক সিদ্ধান্ত নেওয়া ভীষণ দরকার সঠিক সময়কে ব্যবহার করে। তুলা রাশি নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনার রাশি কি, কোন সেক্টর আপনার ক্ষেত্রে কি ফল দিচ্ছে, বর্তমানে কেমন সময় চলছে, এগুলো সমস্ত কিছু জানাবেন। এবং সেই সাথে যারা চ্যানেলে প্রথমবার এসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অন্যদের শেয়ার করবেন, এবং যদি আমার এই আলোচনাটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান। নমস্কার, ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাং তারামা।